আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দাল হুসাইন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দাল হুসাইন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ আল্লাহ। আমিন আমিন। আল্লাহ
মাওলা, যদি গো মদিনাবাসী হইতাম, দৌড়াইয়া মদিনার আতার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া দিলের তামান্না জানাইতাম। ও আল্লাহ, ও আল্লাহ, আশেকের বাড়িতে মাগফিরাতের দিনে আমার বাবা মোবারক হোসেন জালালী, ও খোদা আমার ছোট ভাই মোহাম্মদ মাওলানা সোহরাব হোসেন জালালী রুহানি সন্তান, ভাই বিদেশ গেছে, উমরাতে গেছে, মাবুদ বলে গেছে আমার ভাইজান আইনা দোয়া করাইও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ
ও আল্লাহ, ফকির সাজ্জা দুইটা হাত বাড়াইছি মাওলা, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ
ও আল্লাহ, খাস করে আমার বাবারা দলপুর থেকে আশেকরা আইয়া মিলাদে অংশগ্রহণ করছে। ও খোদা, দুলিপাড়া থেকে আইছে মাবুদ,
আল্লাহ
আল্লাহ
আজকের মিলাদ মাহফিলে কাউরে খালি দিও না।
আল্লাহ
আমিন।
ও আল্লাহ, আমি গুনাহগারের দোয়া কবুল কর আল্লাহ।
আল্লাহ
দুরুদ মিলাদ নফি এসফাতের জিকির, এসমে জাতের জিকির, যা কিছু পাঠ হইছে ইয়ার হাদিয়া দয়াল নবীজির কদম মুবারকে কবুল করো, ইয়ার হাদিয়া গাউসে পাকের দরবারে কবুল করো,
আল্লাহ
আল্লাহ
খাজা বাবার দরবারে কবুল করো আল্লাহ, নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া দরবারে কবুল করো আল্লাহ। আজকে আমার বাবা মুবারক বিদেশ যাইবার আশা করছে আল্লাহ, নবীর মুহাব্বতে মিলাদের উসিলা মাগফিরাতের খাতিরে আল্লাহ তুমি তারে কবুল করছো নি।
আল্লাহ
আল্লাহ
রব্বুর হামহুমা কামা রাব্বায়ানি সগীর।
আল্লাহ
আল্লাহ, আমরার মধ্যে কার মা নাই, কার বাবা নাই, দাদা দাদি নাই, অন্ধকার কবরে শুয়ে রইছে, প্রত্যেকের কবরে বেহেশতের বাগান বানাইয়া।
আল্লাহ আল্লাহ
মাবুদ, ও মাবুদ, আমরারে বেঈমান বানাইও না, মুনাফিক বানাইও না, ওহাবি বানাইও না, ইমানদার হিসাবে কবুল করছো নি।
আল্লাহ
আল্লাহ
মাবুদ, আইবার সিরিয়াল আছে, যাইবার তো কোনো সিরিয়াল নাই, কে জানি কতক্ষণে ডাক মারে।
আল্লাহ
আল্লাহ, হাইয়া মোল্লা কাজিমুদ্দিনে খুঁটি বাইলাম, আব্দুর রহমান রে খুঁটি বাইলাম, আজকের মুনাজাত আমরা রে খালি দিও না।
আল্লাহ আল্লাহ
মাবুদ, মোবারকের কুল যেন তুমি ঠান্ডা করে দাও আল্লাহ।
আমিন।
ও রসুল তুমি রহমতের কোলে উঠাইয়া নাও, যা ইন্তজাম করছি ইন্তজামটা কবুল করো।
আল্লাহ
আমিন।
গিয়াছে মা বোন, ও মা বোন, আমরার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আল্লাহ।
আহ
হাত বাড়াইছি, হাত বাড়াইছি
আল্লাহ।
ও
মজলিসে, সবার গুনাহ মাফ কইরা দাও গাফুর রাহিমের খাতির।
আল্লাহ।
আকাশেরই চন্দ্র সূর্য ও আল্লাহ গোরে বারে বা মা বাবা কবরে গেলে না ফেরে গো।
ও
আল্লাহ।
এক পুত্র দের আল্লাহ, ও আল্লাহ এক পুত্র দে, কামাই খাইবার সাধ্য নাই মাটি দিব কে।
আল্লাহ।
আল্লাহ
আল্লাহ কষ্ট করে মাগফিরাত দিনে আল্লাহ আল্লাহ ইফতার আগে দোয়া তোমার দপ্তরে কবুল হয়ে যাবে।
আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আমার দিকে চাইও না, আমার আওলাদের দিকে চাইয়া মায়ের রমজানের মোহাব্বতে আজকের মুনাজাতটা কবুল করো আল্লাহ।
আল্লাহ।
আমার বাবা মুবারককে কবুল করো আল্লাহ।
আমিন।
মুবারকের আব্বা আম্মার কলছে তুমি ঠান্ডা করে দাও
আল্লাহ
আমিন।
আল্লাহ। গরিবি হাল দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ
লক্ষ লক্ষ টাকা কামাইবার শক্তি দিও, এটার মধ্যে নবীর মোহাব্বত থাকে আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আমরা এমন টাকা দিও না যে টাকার মধ্যে নবীর ফের নাই, নবীর ভালোবাসা নাই, নবীর আঙ্গামাতা মানুষ, নবীর এই কথা শুনতে আর এর টিয়ার মধ্যে এসব করি, এমন টিয়া দিও যে টিয়ার মধ্যে নবীর মোহাব্বত থাকে আল্লাহ, নবীর ভালোবাসা থাকে, ওই প্রেমের মতো টাকা দিও, ওই টাকা এক টাকার মধ্যে লক্ষ টাকার বরকত দান করি
আল্লাহ
আমিন।
আল্লাহ।
গুনাহগারের দোয়া কবুল করি।
আমিন।
ছোট ছোট মাসুম বাচ্চার হাত বাড়াইছে আল্লাহ। আমার ফুল ড্রাইভার সাগরের হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ কত ডাইন বাম কত দূরত্ব অনেক মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ।
মা বোনেরা অনেকে আছে পর্দার আড়ালে।
ফরদার আল্লাহ মা বোনেরা হাত বাড়াইছে ও আল্লাহ, ফরদার আড়ালে মা বোনদের গুনাহ মাফ করে দাও ফাতেমার খাতির আল্লাহ।
আমিন।
আল্লাহ
আল্লাহ নবী জামান আল্লাহ সমস্ত হাদিয়া নূর নবীজির কদম মুবারক কবুল করো, সমস্ত হাদিয়া গাউস পাকের দরবারে কবুল করো
আমিন। আমিন।
ফাইভে সেনালার লাগে একটু দোয়া করি।
আল্লাহ। ফাহিমে শেয়ার আল্লাহ সেন আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ দমপুর থেকে আইসে আশেক বানাই দাও, নবীর প্রেমিক বানাই দাও আল্লাহ।
মোবারকের দাদা দাদি।
আল্লাহ মুবারক দাদা দাদির কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ
নানা নানি যারা অন্ধকার কবরে আছে, যারা পরিবার ইমান নিয়ে ঢুকছে সবাই মাফ করে দাও মাওলা।
আমিন।
যারা দুনিয়াতে আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বৃদ্ধি করে দাও
আল্লাহ
আমিন।
আল্লাহ। আজকে দোয়া কবুল করো মাওলা
আল্লাহ
আমিন।
আল্লাহ। আব্বা আমার কবর আযাব বন্ধ হইছে নি আব্বা আমার কবুল করছ, নানানির কবর আযাব বন্ধ হইছে নি, নানা নানি রে মাপ দিছনি,
আল্লাহ আল্লাহ
চাচির কবর আযাব বন্ধ হইছে নি, চাচা চাচি রে কবুল করছ।
আল্লাহ।
আল্লাহ প্রত্যেকের আশা আল্লাহ মায়ের রমজান ইজ্জতে কবুল করো।
পাগলারা ইটালি যায় বোধে।
আল্লাহ পাগলার ইটালি যাবে, নাম কি না মাসুম, আল্লাহ ইটালি যাবে, আল্লাহ অসুস্থ লোক বিমার সাফা করে দাও, তার আশাটা পূরণ করে দাও।
মাসুম। আল্লাহ আল্লাহ
আল্লাহ জামিনদার হইয়া যাও, সুন্নি বানাইও, ওয়াহাবি বানাইও না, বেঈমান বানাইও না।
আল্লাহ
আল্লাহ ওয়াহাবি বানাইয়া কোটি কোটি টিয়া দিলাম, এটি আল্লাহ চারে টাকা পয়সার দাম না। আল্লাহ সুন্নি হইয়া ইটালি না আমেরিকা যাও, এক টাকার মধ্যে কোটি টাকার দাম আছে। আল্লাহ এটার মধ্যে আমার মদিনার গেরান আছে, আমার মদিনার মহব্বত আছে।
আল্লাহ
এই ফেমটা দিয়ে রে মাওলা, এই ভালোবাসা দিয়ে আল্লাহ। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো।
ও
আল্লাহ ও নবী, তোমার মহব্বত, তোমার ভালোবাসা আমাদের আল্লাহ মোবারকের খালা সন্তান হয় না মাওলা।
মোবারকের খালার জন্য সন্তান আদি হয় না।
আল্লাহ বিয়ের থেকে একটা ফল দিয়া আল্লাহ কবুল করো মাওলা।
আল্লাহ
বিয়ের অভাব নাই মাবুদ, বিয়ের ফলের অভাব নাই মাওলা। একটা ফল দিয়া খুশি করো, তোমারও খুশি করবো, ওলি আল্লাহরে খুশি করবো, গরু দিব আল্লাহ।
আল্লাহ
আল্লাহ একটা সন্তান দিয়া বেড়ির কলজা ঠান্ডা করে দাও।
আল্লাহ
আমি গুনাহগার হাত আজকে খালি দিয়ে না মাওলা। আমি গুনাহগার হাত জীবনে কারো মুখ দিয়ে কইছি ইড হয়ে গেছে কথা, যারে যেটা কইছি ইড হয়ে গেছে মাওলা।
আল্লাহ
আর নিশ্চয় নিশ্চয় আরশো আছে আর নামটা মনে আছে রে খোদা, না থাকলে ওই সেদিন কইলাম বৃষ্টি হয়ে গেছে বৃষ্টি। ও খোদা যেটা কই মুখ দিয়ে হইয়া যায়। আল্লাহ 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 তোমার নাম গাফুর রহিম, তোমার নামের মোহাব্বত আমার কবুল করো, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, নবীর খাতির আঙ্গুর মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
প্রত্যেককে তোমার কুদরতি হাতে সবদ্ধ করে দিলাম। ওই মনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ দেখে না রে জালালি, এই ছিল তোর মনে রে, ঘরের বাইরে করলি রে আমরা ও যা করলি বালাই রে করলি, দেশাইরা বই দাসিবা না আইলি রে জালালি, এই ছিল তোর মনে রে, ঘরের বাইরে করলি রে আমরা।
না
আল্লাহ আল্লাহ আমরা নবীর প্রেমিক বানাও আল্লাহ, যারা দেখলে দুজকের আগুন হারাম হইয়া যায়। আল্লাহ স্বপ্নের ঘরে মদিনার দিদার দেখাও, স্বপ্নের ঘরে
আমিন।
আমিন
মদিনার দিদার দেখাও। আমরা নামাজ পড়ার তৌফিক দাও, আমল
আমিন।
আমিন
করার তৌফিক দাও,
আমিন।
আমিন আমিন।
তাসবিহ তাহলিল পড়ার তৌফিক দাও মাওলা। আমরা বেঈমান বানাইও না, আমরা আশিক রাসূল বানাইও না।
আল্লাহ
প্রত্যেকে তোমার কুদরতি হাতে আল্লাহ বলে ডেলিভারি আল্লাহ সুস্থতা পাবে কবুল করো মাওলা। আল্লাহ আল্লাহ আজকে বাবুর দেখছি মায়ের রমজান ইজ্জতে আল্লাহ আমার বাবা পাগল ফেরেশান হয়ে গেছে। আল্লাহ আশেক কতবার নবীর প্রেমিক আশেক হয়ে গেছে মাওলা। আল্লাহ যে তুমি সবাই মাফ করে দাও মাওলা, সবাই যে যে উদ্দেশ্য করে এসেছে প্রত্যেক মনের বাসনা পূরণ করে দাও।
আমিন।
আল্লাহ আমরা যদি মৌতের বিছানায় শুয়ে যাবো ওই বিপদের সময় ভরা দিও লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।